আচ্ছা, তাহলে আমরা পরের স্লাইডে চলে যাব বা পরের প্রশ্নে চলে যাব। এখানে দেখো তোমার Tense রিলেটেড আরো একটা প্রশ্ন আছে যে my teacher told me that he dash visit my office. এখানে কিন্তু তোমার had, will, will have, would এই চারটা অপশনসের একটা যে কোনো ব্যবহার করতে হবে। রাইট, তাহলে দেখো তোমার my teacher told me that he dash visit my office. তাহলে এখানে হ্যাড ভিজিট হবে, will, will have অথবা would. Sequence of tense, tense থেকে প্রশ্ন সচরাচর সবসময় করে, আর করলে কিন্তু এই সিকোয়েন্স অফ Tense থেকেই প্রশ্নটা করে। হ্যাঁ, তাহলে দেখো এখানে হি হলো আমার সাবজেক্ট, আর এই যে দেখো ভিজিট, এটা কিন্তু একটা ফাইনাইট ভার্ব অলরেডি আছে। অলরাইট, তাহলে এর মানে কি আমি এর আগে একটা অবশ্যই অক্সিলিয়ারি বা মোডাল ব্যবহার করতে পারবো, তাই না? ওকে, তাহলে দেখো তোমার এখানে had, my teacher told me, আমাকে বলেছিল, কোথায় বলেছিল? অতীতে কিছু একটা বলেছিল, that he dash visit my কি অফিস। এখন যদি আমি বলি he had visit my office, that doesn't make sense. কেন হবে না ভাইয়া? কারণ এখানে হ্যাড এরপরে তো ভিজিটেড হওয়ার কথা, মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হওয়ার কথা। হ্যাডের পরে কখনো ভার্বের বেস ফর্মটা ব্যবহৃত হবে না, হবে না। সো ফর that reason আমি কি করব ভাইয়া, এটাকে কেটে দিব। বি নাম্বার দেখো উইলটা হবে না। উইলটা কেন হবে না? ম্যাক্সিমাম অফ the student কিন্তু উইল এখানে ব্যবহার করবো আমি। তাহলে দেখো উইল কেন হবে না? আমি যদি উইল ব্যবহার করি it means এটা ফিউচার Tense বুঝাবে, তাই তো? সো ফিউচার Tense, আর এখানে কি অলরেডি আমার পাস্ট Tense আছে এক্সিস্টিং। সো আমরা সিকোয়েন্স অফ Tense অনুযায়ী জেনেছিলাম যে যখন একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ থাকবে কোথায় ভাইয়া? পাস্টে। ডিপেন্ডেন্ট ক্লজকে অবশ্যই থাকতে হবে কোথায়? পাস্টে। অথবা উড, could, মাইট এই তিনটার যে কোনো একটা ব্যবহার করে ভার্বের বেস ফর্মকে আমরা ব্যবহার করতে পারি, তাই তো? সো এখানে কিন্তু আমি উইল ব্যবহার করতে পারবো না, because future Tense আমি কখনোই শো করতে পারবো না। আমার independent clause my teacher told me, এটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, এটা কোথায় আছে? এটা পাস্ট টেন্সে আছে। Okay, so for that reason আমি কিন্তু বি নাম্বারটাকেও কেটে দিতে পারি। সি নাম্বার দেখো will have visit. দেখো will have visit, এখানে দুটো ভুল আছে। প্রথম ভুল হচ্ছে সিকোয়েন্স অফ Tense অনুযায়ী এখানে ফিউচার Tense হবে না, সো এর জন্য আমি will হ্যাভকে কেটে দিতে পারি। দ্বিতীয় ভুল হলো will have যদি ব্যবহার করতাম, ফর এক্সাম্পল এটা নাই, will have ব্যবহার করার পরে কিন্তু এখানে ভিজিটেড অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটাকে ব্যবহার করতে হতো, যেটা কি which is এখানে কি প্রেজেন্ট নাই। সো ফর that reason আমি সি নাম্বারটাকেও কেটে দিতে পারি। দেখো এই ডি নাম্বারটা কিন্তু কারেক্ট উত্তর, উড, could অথবা মাইট যেটা ব্যবহার করতাম ওইটাই কারেক্ট। এরপরে দেখো এই যে ভার্বের বেস ফর্ম ভিজিটটা কিন্তু কি এখানে দেয়া আছে।